দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা এখানে একটা গাড়ি দেখছি, এটা লোড হচ্ছে। আর এই গরুগুলির মালিক হলেন আমাদের এনামুল ভাই। তো গরুগুলি নিয়ে আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা 10টার মধ্যে কটা যাচ্ছে?
আটটা আটটা আটটা।
এই 10টার প্যাকেজ দেওয়া হয়েছিল গত বুধবার, বুধবারে দেওয়া হয়েছিল, 11 তারিখে দেওয়া হয়েছিল।
উপরে দেন, উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 তারিখে। হ্যাঁ হ্যাঁ, 10টা 8টা দিলাম।
10টা, এর মধ্যে 8টা দিলেন। দাম ছিল 52,500, 48,500।
48,500, 48,000।
শেষমেশ কত দামে দিলেন?
হ্যাঁ, ছাড় দিছি।
ছাড় দিয়েছেন 48,500 টাকার প্যাকেজ ছিলেন।
হুম,
এটা ছিল, এটা মোট 10টি ছিল, 10টির মধ্যে 8টি কিন্তু ডেলিভারি হচ্ছে। আর হাট থেকে কিনছেন কটা?
চারটা চারটা, বড় বড়।
ওগুলো কি বড়? ওগুলা কীরকম দামের?
ওটা 113
উপরে 113, নিচে 96।
আর নিচে 96, 96।
আমরাও সেগুলোও দেখবো একটা একটা করে। তার আগে যিনি এসছেন আমাদের ভাইস্তা হবে।
এই যে
ভাইস্তা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে ভাই।
তো এই যে গরুগুলো নিলেন, আমরা তো ভিডিওতে দিয়েছিলাম, ভিডিও আর এই যে বাস্তবে আসে দেখলেন, কোনো পার্থক্য কি আছে?
হ্যাঁ, ভিডিও পার্থক্য অনেক ভালো।
মানে পার্থক্য কি, মানে 19-20 কিংবা
না না, ভিডিওতে যা দেখছি তাই।
যাই দেখছেন তাই, ভিডিওতে যা দেখেছেন সেটাই পাচ্ছেন?
হ্যাঁ তাই। হ্যাঁ, সে ওইটাই পাইছি, ভিডিওতে যা দেখছি এটাই পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এটাকেও তো মনে হয় আপনার আব্বা আসছিল মনে হয়, নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কেমন এই যে প্যাকেজ নিয়ে যাচ্ছেন, রাখতেছেন, বিক্রি করছেন, কেমন সর্বোপরি কেমন হচ্ছে?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক ভালো। তো হাট থেকে কোন হাট থেকে কিনলেন কালকে?
কারল কারল।
আমরা কারোল হাট থেকে কিনছি। কারোল, হ্যাঁ কারোল হাট।
কালকে কাহারোল হাট থেকে কিনছেন? কাহারোল হাট থেকে 4টা,
চারটা কিনছি, আর ভাইয়ের থেকে কিনছি আটটা।
8টা।
আটটা।
আচ্ছা, তো দর্শক কাহারোল হাট থেকে কিনেছেন 4টি, আর এখান থেকে কিনেছেন বাসার থেকে প্যাকেজ নিয়েছেন 10টির মধ্যে 8টি। তো এই গরুগুলা এখানে দুটি আমরা দেখাই গরুগুলো একটু, ওই পাশে আছে গরু। চলুন দর্শক আমরা গরুগুলি এক ঝলক দেখে নিই। এই যে এই পাশে 3টা,
এই যে একটা,
ওই পাশে দুটা দেখলাম, এই পাশে একটা দুটা, ওইটা হয় না, ওই যে 3টা, তা 3 আর 2 5টা, আর এই পাশে আছে 3টা।
হ্যাঁ ওইটা হবে। আর এটা হলো
এই যে দেখুন 1 2 3। আচ্ছা, এটা হচ্ছে হাটের গরু,
এইটা, এইটা হলো আটটা হাটে।
সামনে গরু আছে। এই যে দেখুন গরুটার সামনে।
এই আলমারি গোটা ঠ্যাংটা ঢুকে গেছে, আলমারি গোটা ঠ্যাংটা ঠ্যাংটা ঠ্যাংটাই ঠ্যাংটা।
এই যে দেখুন, এটা তো হাট থেকে ভাই না?
এটা হাটের গরু, এটা
এটা কত নিয়েছেন?
এটা আর একটা জোড়া 200
এইটা আর আরেকটা জোড়া 200, 2 লক্ষ টাকা নিয়েছেন।
200।
এটা তাহলে এবারে 1 লক্ষ টাকা করে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়।
ওইটা তো এর থেকে বড় মনে হয় নাকি? ওইটা এর থেকে বড়, সেটাও আমরা দেখব। এটা জোড়া হিসাবে কিনেছেন 2 লক্ষ টাকা কাহারোল হাট থেকে। দর্শক দেখুন, আমরা থাকবো এনামুল ভাইয়ের সঙ্গে। আর ঢাকা কুমিল্লা চলে যাবে কিছুক্ষণের মধ্যে এগুলা লোড হয়ে। এই যে এখানে আরও একটা আছে, এটা তো 100 সাইওয়াল ভাই, 100% সাইওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল এটা। হ্যাঁ, এই কম্বল দেখেন।
ওরে বাবা, অনেক বড় কম্বল, নাভিও অনেক বড়।
নাভিও অনেক বড়।
এটা কত নিয়েছে ভাই?
96।
এটা 96, এটা 96,000 টাকা।
হ্যাঁ,
আর এপাশে একটা লাল টকটকা,
এইটা আর ওই যে ওইটা 2 লাখ, 2 লাখ।
এই জোড়াটা 2 লাখ।
আর এটা হলো 1,13,000।
আচ্ছা, আর এটা হয়েছে 1,13,000।
13
বেশ বড় তো, এটা 4 মণ প্লাস আছে তো।
বড়। হ্যাঁ, এই টুপিটা উঠে দেন, টুপিটা উঠে দেন।
আর এটা কি 4 মণ প্লাস হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হবে না, 4 মণ তো কোনো মান নেই।
হুম, না না না, ও দাঁত, ও দাঁত না, এইটা দুই দাঁত, ওইটা আগর, এইটা দুই দাঁত।
এটা খামার উপরে দাঁতের না? এটা অদাঁত, এখনো দাঁত হয় নাই। আর এইটা, এগুলাও তো একটা দাঁত হয় নাই মনে হয়। এটা 2 দাঁত, এটা 2 দাঁত।
হুম
তবে ভালো পার্সেন্টেজের গরু এগুলা।
হুম।
দর্শক দেখুন, খুব ভালো পার্সেন্টেজের গরু সংগ্রহ করেছেন কাহারোল হাট থেকে এনামুল ভাই। এই 4টি কিন্তু বড় বড় গরু, আর 8টি কিন্তু একটু মাঝারি সাইজের গরু।
হ্যাঁ,
তো চলে যাবে এগুলা কুমিল্লা। কেমন দামে হাট থেকে কিনলেন আর প্যাকেজের গরু কত দামে বেচলেন? 48,500 ছিল, কিছু ছাড় দিয়ে কিন্তু বিক্রি করেছেন। আর এখানে 4টি গরুর দাম আমরা দিয়ে দিলাম, জানিয়ে দিলাম দর্শক আপনাদেরকে। তো আমরা এনামুল ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান বা প্যাকেজের গরু সংগ্রহ করতে চান এনামুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে যেখান থেকে সংগ্রহ করেন না কেন অবশ্যই দাম দর করে নেবেন, নিজে এসে দেখবেন, দেখার পরে দাম দর করে নেবেন দর্শক। 100% নিজে এসে দেখবেন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। তো ভাই আপনার নাম্বারটা একটু দেন।
017 22 659 280 0।
01722659280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, এই নাম্বারে যোগাযোগ রাখবেন, আপনারা যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। তবে যে কথাটি বারবার বলছি দর্শক, আপনারা নিজেরা আসবেন, দেখবেন, দেখে শুনে কিন্তু তারপরে সংগ্রহ করে নিয়ে যাবেন। তো আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।